আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটা বক্তব্য দিয়েছে, এমন একটা আলোচনা করে দিয়েছে যেটা আমাদের মাথায় যেন কেমন ঘুরপাক খাচ্ছে। বলে কি বক্তব্য দিয়েছে? বলে ইয়া রাসূলুল্লাহ, হযরত আলীও হচ্ছেন আপনার সাহাবী, আমরা হচ্ছে আপনার সাহাবী। আপনার নিকটে আমরা যদি আসি, আলীর নিকটে আমাদেরকে দুইবার যেতে হবে, এটা কেমন করে হয় ইয়া রাসূলুল্লাহ? আপনার দরবারে ডাইরেক্ট এসে যাব, তো আলীর দরবারে কেন দুইবার যেতে হবে ইয়া রাসূলুল্লাহ? বুঝতে পারলাম না। আমার নবীজি মুচকি হেসে বললে, ওগো আমার সাহাবীরা, আমার আলী যে এটা বলেছে এটা কি তোমরা নিজের কানে শুনেছ? সাহাবী রাসূল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আলী বলেছে, আমরা এতগুলা সাহাবী শুনেছি, এতগুলা সাহাবী শুনেছি। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে আলীকে ডাক দাও। হযরত আলীকে ডাক দেওয়া হলো। হযরত আলী গুটি গুটি পায়ে আমার নবীজির দরবারে এসে বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজি মুচকি হাসছেন আর আলীকে বলছেন, আলী গো, তুমি আমার সাহাবীদের সামনে নাকি এই বক্তব্য দিয়েছো যে আমার দরবারে যদি কেউ একবার আসে তোমার নিকটে নাকি দুইবার যেতে হয়। হযরতে আলী মুচকি হেসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কথাটা আমি আলী আমার নয়, এই কথাটা আপনার প্রতিটা সাহাবী রাসূল কিন্তু জানে। এই কথাটা যিনি মক্কার বাতি, মদিনার জ্যোতি, আব্দুল মুতাল্লিবের পোতা, আব্দুল্লাহর শ্রেষ্ঠ বেটা, যেনার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, এই নবীজির কথা এটা সবাই জানে। বলে আমার দরবারে দুইবার আসতে হবে, নবীর দরবারে একবার যদি কেউ যায় আলীর দরবারে দুইবার যেতে হবে, এটা আমার কথা নয় ইয়া রাসূলুল্লাহ, এটা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কথা। সাহাবীদের আত্মা আরো মাথা ধরে গেল, বলে কি এটা কেমন করে হয়? বললেন তো হযরতে আলী, আর বলছেন কি নবীজির কথা? বলে কি হ্যাঁ, এটা নবীজির কথা। নবীজি আমার মুচকি হাসছেন আর বলছেন, এ আলী, আমি যে বলেছি, কিভাবে বলেছি, কখন বলেছি, কখন কিভাবে বললাম, আলী তুমি একটু আমার সাহাবীদেরকে শুনিয়ে দাও। বলে কি হুজুর বলছি তবে। হযরত আলী বলছেন যে হুজুর একটা কথা শুনেন। বলে কি? বলে হুজুর আচ্ছা বলেন, একটা ঘরের দরওয়াজা কটা হয়? সাহাবীদেরকে হযরত আলী বলছেন, আচ্ছা বলো তো দেখি ভাই, যে একটা ঘরের দরওয়াজা কটা হয়? তো বলছি একটা হয়। বলে একটা হয়? বলে হ্যাঁ। আচ্ছা বলো তো দেখি, ওই ঘরটাতে কোনো ব্যক্তির হঠাৎ করে কাজ পড়ে গেল, আচ্ছা ওই ঘরটায় প্রবেশ করতে গেলে পরে কোনটা দিয়ে প্রবেশ করবে? বলে দরওয়াজা দিয়ে। আচ্ছা ঘরের কাজ কমপ্লিট দিয়ে আবার যখন ঘর থেকে বের হবে কোনটা দিয়ে বের হবে? বলে দরওয়াজা দিয়ে।
তাই তো আমরা ওটাই তো করি, করি না করি না জি? দরওয়াজা দিয়ে প্রবেশ করি, দরওয়াজা দিয়ে আবার বেরিয়ে আসি। তাহলে কয়বার যাওয়া হলো? দুবার হলো না? দুবার হয়ে গেল। তা হযরত আলী বলেছেন যে নবীর দরবারে যদি কেউ একবার যায়, আলীর দরবারে তাকে দুইবার যেতে হয়। কে বলেছেন? হযরত আলী। সাহাবীরা আপনার মাথা ধরে গেছে যে কি আমরা নবীর দরবারে যাব, তা আলীর দরবারে আমাদেরকে কেন দুইবার যেতে হবে? আশ্চর্য হয়ে গেছে। বলে কি হুজুর, এটা আলীর কথা না, এটা আমার নবীর কথা। বলে কিভাবে বলেছেন নবীজি আমার? বলে কি বুঝিয়ে দিলাম, যে বুঝিয়ে দিলেন হযরত আলী যে ঘরের দরওয়াজা একবার একটাই হয়, ঘরে প্রবেশ করতে গেলে দরওয়াজার উপর দিয়ে, আর ঘর থেকে বের হতে গেলে দরওয়াজার উপর দিয়ে আসতে হয়। তাহলে দরওয়াজার নিকটে আসতে কিন্তু দুইবার হবে। তা আমার নবী বলেছে আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আমি হলাম জ্ঞানের ঘর, আর সেই ঘরের দরওয়াজা হচ্ছে আমার হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহুল কারীম। নবী বলেছেন যে আমি হতে আমি হলাম জ্ঞানের ঘর, আর সেই ঘরের দরওয়াজা হচ্ছে হযরতে আলী। তো নবী যদি জ্ঞানের ঘর হয়, তো ওই ঘরের নিকটে ঘরের ভিতরে যদি যেতে হয়, তো আমি যদি সেই ঘরের দরওয়াজা হয়, আমার নবী যদি আমাকে দরওয়াজা বানিয়ে দেয়, তাহলে ওই ঘরের যদি আমি দরওয়াজা হয়, আমার নবী হচ্ছেন জ্ঞানের ঘর, তো ওই জ্ঞানের ঘরের নিকটে যেতে হলে তো ভাই আলীর উপরে দুবার যেতেই হবে, কারণ ওই ঘরের দরওয়াজা তো হচ্ছে আমি। হ্যাঁ? আচ্ছা, আর ভুল বুঝতে বাকি থাকবে? আর সঠিক বুঝে গেলেন ওনারা? ঠিক বুঝে গেলেন। বলে কি হুজুর বুঝতে পেরেছি। এই কারণে হযরত আলী বলেছেন, শুধু তাই নয়, আমার নবীজি বলেছেন আনা দারুল হিকমা ওয়া আলিউন বাবুহা। আমার নবীজি হচ্ছেন হিকমতের ঘর, আর আমার আলী হচ্ছে সেই ঘরের দরওয়াজা। একবার উচ্চ আওয়াজে দরুদ পাক পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা সাল্লি আলা মুহাম্মাদিন। আওয়াজ করে পড়ুন, একটু মহাব্বতে পড়ুন। হরদম জবা সেলে কালো পাক নামে, হরদম জবা শাফিয়না, দয়ার নবী বিনে প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বিরাদার ওলি ধরে না যেখানে যায়, নবীকে বাদ দিয়ে নয়, খবরদার। কোন ব্যক্তি যদি বলে আমি নামাজ পড়ি, আল্লাহ কি মানি, আল্লাহ কি ভজি, কিন্তু আমার নবীর মহব্বত অন্তরে রেখে ওর নামাজ পড়াও যায় না পড়াও তাই, ও ওর নামাজে কোনো কাজ নেই।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত জনাব হযরত আল্লামা মাওলানা মুফতি আজমির হোসেন রেজভী সাহেব জিন্দাবাদ। জি তো বিরাদার, কোন ব্যক্তি যদি বলে যে আমি নবীকে বাদ দিয়ে নামাজ পড়ি, নবীর মহব্বত ছাড়াই নামাজ হবে? এই দেন মুফতি সাহেব এসে গেছেন, জিজ্ঞাসা করবেন বলে দেবেন। তো মুসলমান, দয়ার নবী বিন প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমায়। ওরে মর আবলি তোর মোর নবীজি কি গেছে এ তোর পরা, আর মর বলে গেছে গো সত, আর মর বলে গেছে গো সত, কিন্তু পায়ে রেখা কেন পড়ে না। দয়ার নবী বিনে প্রাণ বাঁচে না, এবার দেখাও না আমায়। আরে দয়া রসুল বিনে জানে বাঁচে না, এবার দেখাও না আমায়। ওরে রেখা আসন তো ভাই, মোর নবীজি গেছে কোথায়? আর রাখাল বলো বুঝি না গো নবী, আর রাখাল বলো চিনি না গো নবী, তোমরা নবী কারে দয়ার নবী বিন প্রাণ বাঁচে না, এবার দেখাও না আমায়। আর দয়া রসুল বিন জানে বাঁচে না, এবার দেখাও না আমায়। তবে একটি লোক ওই গাছের নিচে আসে দায় পড়ে শুধু কান্না করে, রোজা হাসরে কঠিন দিন, আর রোজা হাসরে কঠিন দিন আমার উম্মত কেমন হবে পায়া। দয়ার নবী বিনে প্রাণ বাঁচে না, এবার দেখাও না আমায়। আরে দয়ার রাসূল বিনা জানে বাঁচে না, এবার দেখাও আহা না আমায়। বিরাদারান ইসলাম, হুজুর এসে উপস্থিত হয়ে গেছেন। আলোচনা লম্বা নয়, কারণ শীতের রাত্রি। বিরাদার ওনার জবান থেকে আমাদেরকে মূল্যবান আলোচনা শ্রবণ করতে হবে। যার জন্য বিরাদারান ইসলাম খুব সংক্ষিপ্ত আলোচনার মধ্যে দিয়ে যতটুকুন বলা গেল এবং যতটুকুন আপনার আলোচনা রাখা গেল, আল্লাহ তাবারক তাআলা যেন আমাদের সকলকে এই আলোচনার প্রতি আমল করার এবং সেইভাবে আমাদের জীবনটাকে তৈরি করার জন্য তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। বিরাদার, এখান থেকে আমার বক্তব্য ইতি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিরাদার ইসলাম তারা।